তো হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি কুয়াকাটা, সরি হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি আপনার বেকুটিয়া ব্রিজের নিচে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অসংখ্য লোক কিন্তু আসতেছে। ব্রিজের নিচে থেকে রাস্তা ওই যে দেখা যায় এবং প্রচুর লোক কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা এই জায়গাটিতে আসেননি তারা যদি না আসেন তাহলে বুঝবেন না যে এখানে আসলে জায়গাটা কি জমজমাট এবং অনেক সুন্দর একটি পরিবেশ কিন্তু তৈরি হয়েছে অনেক লোক আসার কারণে। এবং বাচ্চাদের জন্য খেলনার যে অনেক কিছু এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। আর বিশেষ করে হচ্ছে বিভিন্ন খাবারের দোকান আছে। এরপরে আছে আপনার, এরপরে রয়েছে যে ডলফিনটা, এটা তো আমি কিছুক্ষণ আগে দেখাইছি এখান থেকে। আর আমি এখন রয়েছি ব্রিজের নিচে। এ হচ্ছে ব্রিজটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর জায়গাটি বিশেষ করে একটি মিনি কুয়াকাটাও বলা যায়, যে একটি কুয়াকাটার মতো একটি ফিল্ড কিন্তু এখানে আছে, যেটা হচ্ছে একদম সাগরের মতো কিছু দেখা যায়, কিন্তু ঢেউ নেই, বাট ঢেউটা থাকলে অনেকটা ভালো লাগতো। আর অনেক লোক কিন্তু এখানে নদীর পাড়ে কিন্তু, কচা নদীর পাড়ে কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে খাবারের দোকানগুলো, অনেক খাবার কিন্তু এখানে রয়েছে, বিশেষ করে ফুচকা এবং যে চটপটি সেটা কিন্তু এখানে বিশেষ করে পাওয়া যায়। ওকে, ধন্যবাদ।